এই মুহূর্তে আমি আছি বাগনানের একটি আবাসিক ফ্যামিলিতে, যে আবাসিকরা তারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে তারা এখানে আছেন ফ্ল্যাট নিয়ে। সেই ফ্ল্যাটে তারা হচ্ছে কর্মসূত্র কর্মসূত্রেই বলতে গেলে তারা কিন্তু এখানেই থাকেন। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, তারা কিন্তু এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশটা ফ্যামিলি কিন্তু এই ফ্ল্যাটে কিন্তু তারা থাকেন। তবে সতেরো বছর ধরে তারা কিন্তু এইখানে তারা বাগনানের এই আবাসিকের নিচে একটি দুর্গা পুজো তারা করে আসছেন। তবে এই পুজোটা কিন্তু একটি মহিলা কেন্দ্রিক পুজো, যারা মহিলারা মিলেই কিন্তু এই পুজোটা করেন। যখন এই মহিলার যখন এই কমিটির যে মহিলারা যারা ছিলেন তাদের সঙ্গে যখন কথা বললাম, তারা একটা জিনিস জানিয়েছেন যে আমরা বিভিন্ন জেলা থেকে জেলায় আমাদের বাড়ি, কিন্তু আমাদের কর্মসূত্রে আমাদের থাকতে হয় বাগনানে। সেই কারণেই কিন্তু আমরা এই পুজোটা যাতে সবাই মিলে একসঙ্গে করা যায় তার সেই সতেরো বছরের প্রচেষ্টা আজ এত বছর পর্যন্ত আমরা চালিয়ে আসছি। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, এই পুজো কটা দিন তারা কিন্তু ভোগ খাওয়া থেকে আরম্ভ করে সমস্তটাই কিন্তু এই প্যান্ডেলের থেকেই তারা করেন। বাড়িতে হয়তো খুব কম যান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে তারা কিন্তু নিজেরাই কিন্তু অংশগ্রহণ করেন।